দুইজন সেনাবাহিনীর অফিসার এবং পাশাপাশি আরো কয়েকজন সেনা প্রধান সেনাবাহিনীর মাথায় এবং এই দলে একজন আজিজ একজন জেনারেল শফি একজন ওয়াকারকে যদি বের করে দেয়া যায় ডক্টর ইউনুসের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে চুপুকে যদি লথে মেরে বের করে দেয়া হয় সবকিছু অফ হয়ে যায় জেনারেল ওয়াকারকে যদি সরানো হয় আমি একটা জিনিস জানি বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয় ওয়াকারকে যদি সরানো হয় চুপ্পু উইল বিকাম এ মাইস বড় মাউস হবে না মাইস ছোট্ট তেলাপোকা পোকা কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না। প্রমাণিত একটা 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 মির্জাফর কোনো মূল্যে তাকে হবে ওয়াকারকে যদি বের করে দেয়া যায় ডক্টর ইউনুসেফের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে চুপুককে যদি লাথে মেরে বের করে দেয়া হয় সবকিছু অফ অফ হয়ে যা এখন আর্মির অনেক রিটায়ার্ড অফিসাররা সাবজেক্টটাকে এভাবে বলে যে সেনাপ্রধানকে সমালোচনা করা যাবে না এবং তারা এই ন্যারেটিভটা তৈরি করতে চায় যে সেনা প্রধানের সমালোচনা করলে সমালোচনা করলে পুরো আর্মিটা সমালোচিত হয় আমি এই সাবজেক্টটার সাথে খুব সম্মানের সাথে আমি দ্বিমত পোষণ করি কারণ কি অ্যান ইডিয়েট উইল অলওয়েজ স্টে এখন সিরাজুদ্দৌল বন্দনা করো বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা নিয়ে কথা বলো আপনারা আমার কাছ থেকে লিখে নেন কুলদীপ নায়ার বলেছে যে ওই মির্জাফর আবারও মির জাফর হইত ওই মির্জাফরের পরিবর্তন হইত না যে ওয়াকার সতেরো বেঙ্গল করেছে দেশের সাথে তার কমরেডদের সাথে এর পরেও দেখা যায় আর্মির কিছু লোকজনরা ওয়াকারের কথা বললেই তাদের ধর্পণ শুরু হয়ে যায় ওয়াকার মানি আর্মি তো আমি বুঝি না আসলে সাবজেক্টটা কি আর্মির ভিতরে এই ধরনের কোন ইমামতি আছে কিনা আমার ধারণা নাই আরো একটা কথা বলেছে আমাদের আলোচনা আরো একটা কথা আছে আর্মির কাছে রাজনৈতিক নেতারা যায় কেন কেন যায় দুইটা কারণে তাদের কাছে বন্দুক আছে আর ওই বন্দুকের পাশে যদি ভারতের সাপোর্ট থাকে তাহলে তো আর কথাই নাই এখন যায় কারা গোরখ তো কাব্বাসের মতো লোকজনরা যায় যায় কারা মির্জা ফাঁকের মতো লোকজনরা যায় যায় কারা সালাউদ্দিনের মতো বেঈমানরা যায় তারা যায় কিন্তু একজন নীতিবান মানুষ একজন এমাম সে তো বলবে নিস ইজ এ গ্রেটার অর্গানাইজেশন এন্ড আর্মি হ্যাজ এ রেসপন্সিবিলিটি টু প্রোটেক্ট দ্য কান্ট্রি তারা সেটা বলে না বলতে তারা পারে না তারাও ওই লোভের মধ্যে ডুবে যায় তো একটা জিনিস ডিসাইড করতে হবে সেটা কি আর্মির একজন জেনারেল যখন সেনা প্রধান তাকে নিযুক্তি দেওয়া হয় কর্নেল মোদাস খুব সুন্দর করে বলেছে যে আল্লাহ যাকে সুযোগ দেন ওই সুযোগের সদ্ব্যবহারটা যখন করে জনগণের স্বার্থে এবং দেশের সাথে আল্লাহ তাকে সাহায্য করে আর কেউ যদি ওখানে পাওয়ার মধ্যে নিজেকে ভাসিয়ে দেন আল্লাহ ওই তার দীর্ঘায়িত করে না এখন এটার সময় পাশাপাশি আরো একটা কথা ওয়াকার কে যদি সরানো হয় আমি একটা জিনিস জানি বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকার যদি ওখান থেকে সরানো হয় ওয়াকারকে যদি সরানো হয় চুপো উইল বিকাম এ মাইস বড় মাউসও হবে না মাইস ছোট্ট তেলা হয়ে যাবে চুপ্পু এবং যত আন্দোলন হয় আন্দোলন গুলো আর থাকবে না এই ওয়াকারের জন্য ছাত্রলীগ আন্দোলন করার সাহস পেয়েছে এই ওয়াকারের জন্য

জেনারেল ওয়াকারুজ্জামান এবং তিনজনের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়েতে ন্যস্ত করা হোক এবং আরো একটা কথা এর আগে হয়নি এর অর্থ এটা না যে এখন হবে না কর্নেল বৌদাসীর একটা কথা বলেছে ইতিহাস এটা ছিল না ইতিহাস এটা ছিল না আমরা একটা নতুন ইতিহাস তৈরি করি এটার জন্য সৎ সাহস দরকার উদারতা দরকার কর্নেল মুদাসির বলেছে একজন সেনা প্রধানকে অন্য একটা ছোট পজিশনে যেতে হবে না কর্নেল মুদাসির ভুলে গেছে আমেরিকার একজন প্রেসিডেন্ট হোয়াইট হাউস থেকে যাওয়ার পরে কংগ্রেস ইলেকশন করে উনি কংগ্রেসম্যান হয়েছে ঠিক আছে আমরা এগুলো ভুলে যাই আমরা একটা তৈরি করি পৃথিবীতে যে এক জায়গায় রাজনৈতিক ভাবে আলোচনায় আসবে যে বাংলাদেশে এটা হয়েছে। আমরা যদি এই এক্সাম্পলটা বাংলাদেশের ক্ষেত্রে তৈরি করি ওয়াকারের ক্ষেত্রে আমরা যদি এটা তৈরি করি তাহলে একটা জিনিস হবে এর ভবিষ্যতে কোনো দিন কোন সেনা প্রধান ওয়াকারের মতো আচরণ করবে না এরশাদের মতো আচরণ করবে না নাসিমের মতো আচরণ করবে না দুইজন সেনাবাহিনীর অফিসার এবং পাশাপাশি আরো কয়েকজন সেনা প্রধান সেনাবাহিনীর মাথায় জাস্ট গু দিয়েছে এবং এই গু মাখাদের দলে জেনারেল ওয়াকারও একজন জেনারেল আজিজ একজন জেনারেল সফি একজন এ ধরনের লোকজনরা আছে এরা জেনারেল এই জেনারেল সাহেবরা নিজেদের বিবেক দিয়ে এই অর্গানাইজেশনটাকে ঠিক মতো লিড করে না ইনস্টিটিউশনটাকে লিড করে না তারা অন্যের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করেছে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে কি করতে পারেন আপনারা আমাকে যাই মনে করেন আমি কেন জন্য ডক্টর মুজিব

কারণ ডক্টর মাসুদের কথাটাকে আমি যদি এভাবে মূল্যায়ন করি জেনারেল ওয়াকার চারিদিকে ষড়যন্ত্র করে দশ মিনিটের মধ্যে আর্মির ইউনিফর্মে ওখানে দরবারে হাজির হতে বলে দেখাচ্ছে পুরো আর্মি ওনার পিছনে আর্মিকে ভুলভাবে লিড করার জন্য সে দশ মিনিটের প্রস্তুতিতে ইউনিফর্মে ওই দরবারে হাজির হতে বলেছে পৃথিবীকে দেখাতে চাচ্ছে যে পুরা আর্মির সাপোর্ট তার প্রতি আছে তো আসলে তো পুরা আর্মির সাপোর্ট তার কাছে নাই সিপাই থেকে শুরু করে লেফটেন্ট কর্নেল পর্যন্ত যদি দেখা হয় প্রবাবলি থ্রি টু ফোর পার্সেন্ট সাপোর্ট ওয়াকার হ্যাস কিন্তু অন্য নাইনটি সিক্স টু নাইনটি সেভেন পার্সেন্ট আর্মি ইউনিফর্মের লোকজনরা ওয়াকারের দেড অন গিভে শেট তারা বর্তমানে দেশের স্ট্যাবিলিটির জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে সমর্থন করবে তারা দেশের রিফর্ম চায় ওয়াকার এটা জানে যার জন্য সে একটা দরবার করে বুঝাতে চেয়েছে আর্মিরা আমার পিছনে আছে ওয়াকারের এটা ষড়যন্ত্রমূলক কাজ তো এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা আমরা যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলবো যে ডক্টর মাসুদ যে সাজেশনটা দিয়েছে এটাই নেন আমি এই কথাটা বলবো না কিন্তু এতটুকু বলতে পারি উনি একজন বিজ্ঞ মানুষ উনি এই অবস্থায় কি সিদ্ধান্ত নেবেন এটা ডক্টর ডক্টর মুজিবের কথার উপরে সিদ্ধান্ত নিবেন আমি এটা মনে করি না বাট উনি সিদ্ধান্ত নিবেন আমরা শুধু উনার কাছ থেকে বলবো যে স্যার ইউ হ্যাভ টু বিকাম ডিসিভ এই মুহূর্তে কারণ এই সাবজেক্টটাকে আর ইগনোর করা যায় না একটা কারণে ইগনোর করা যায় না ওয়াকার যে স্ট্রিংটা টান দিয়েছে এখানে আলোচনার আর আমি কোন জায়গা দেখি না এর জন্য জায়গা দেখি না কারণ একই দেশে আপনি সরকার প্রধান এবং আপনার অথরিটি কে চ্যালেঞ্জ করে দুইজন ব্যক্তি বাংলাদেশে তিন দিকে করবে এবং ভারতের সাথে কোঅপারেট করবে আমি মনে করি না এভাবে একটা দেশের সরকার ব্যবস্থা চলতে পারে আপনি যদি কাউকে আর্মি চিফ হিসাবে অ্যাপয়েন্ট করেন এটা যদি আপনি করে দেন এবং ওয়াকারের চাকরি যদি করে দেন এরপরে ওয়াকারের কথায় আর কোন লোক রাস্তায় বেরোবে না ইভেন দেন গ্যারিজনে ওগিয়ে দাঁড়াবে না এখন আপনি এটাকে কিভাবে হ্যান্ডেল করবেন এটা আপনি ভালো জানেন আরো একটা কথা সবার মাইন্ড রিডিং তো আর ঠিক না এই মাইন্ড রিডিং করতে গিয়ে আমার একা সিদ্ধান্ত প্রায় সিদ্ধান্ত এবং এর জন্যই তাকে ওপেন স্লেট দেওয়া হবে সেক্ষেত্রে কেন যেন মনে হয় আমাদের সরকার এক্ষেত্রে ফেল করবে আমি চিন্তা করতে পারি ওয়াকার খুব ধার্মিক সেটা তার ব্যক্তি ওয়াকার খুব ধার্মিক আপনি একজন মানুষের বিশ্বাসের জন্য যদি একটা দেশ ধ্বংস হয়ে যায় একজন একটা বিশ্বাসের জন্য যদি একটা সমাজ নষ্ট হয়ে যায় একটা বিশ্বাসের জন্য যদি দেশের সার্বভৌমত্ব কলঙ্কিত হয় সেক্ষেত্রে আমি বেনিফিট অব দ্য ডাউট শুধু জেনারেল ওয়াকার না ওয়াকারের জায়গায় যদি আমার বাবা যান থাকতেন এবং অন্য কেউ থাকতেন আমি বলতাম যে তাদেরকে রিমুভ করা হোক উইদাউট এ ডাউট যারা গ্লোরিফাই করছেন জেনারেল ওয়াকার যারা পুরো আর্মি হিসাবে দাবি করছেন তারা দেশের শত্রু জেনারেল ওয়াকার যারা দেশের সশস্ত্র বাহিনীর নেতা মনে করছেন এবং মনে করেন তারা পুরো আর্মি তারা বোকা স্বর্গে বাস করছে একটা বেমান দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি মির্জাফরের রোল প্লে করেছে আর্মিতে সেনা প্রধান হয়ে সে আয়নাঘর প্রতিষ্ঠা এবং এটার কন্টিনিউন্স তার লিডারশিপের মধ্যে হয়েছে আর্মিকে দিয়ে জনগণের বুকে গুলি করিয়েছে গণহত্যা চালিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস যাতে আয়না ঘরে যেতে না পারে সে চেষ্টা করেছে এখন আমরা বলবো না আমি ওনার নামটা নিতে চাই না না ওনার বিরুদ্ধোচারণ করতে চাই না ওনার সবাই ভদ্রলোক কিন্তু আমাদের দেশে এই ভদ্রতা আর এখন আর কোনো জায়গা নেই আমাদেরকে একটু ডিসিসিভ হতে হবে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে আর যেই বেইমানরা দুই সালের ডিসেম্বরে বেগম জিয়ার সাথে বেমানি করেছে এটা নিয়ে আমি কালকের কথা বলবো দুই সালের মে মাসে বিএনপির সাদেক হোসেন খোকা মির্জা আব্বাস আব্দুল আওয়াল মিন্টু সামাও বাই তখন সামাও ছিল না আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো বেইমানরা মির জাফররা বেগম জিয়ার সাথে বেমানি করেছে এবং দুই সালের উনত্রিশে ডিসেম্বর গোর্খদ কাব্বাস পুরা সাদেক হোসেন খোকা সহ আমির খসরু মাহমুদ সহ আবদুল্লাহ বেগম জিয়ার পিঠে ছুরিকাঘাত করেছে এসব ওয়াকারের সাথে গিয়ে পার্টি করে। প্রণয় ভার্মার সাথে পার্টি করে হর্ষবর্ধন শৃঙ্লার সাথে পার্টি করে এবং একজন প্রধান সিটিং সেনা প্রধান ক্রিমিনালকে সেনাবিবাসে আশ্রয় দেওয়ার পরে বলে আমি মানবতা দেখিয়েছি কবর থেকে বাই করে আপনি একটু মানবতা দেখান সুব্রত বাইনকে সেনাপ্রধানের চেয়ারের বা বাসায় নিয়ে তাদেরকে একটু বসান একই কাজ তো করছেন আপনি হাসিনাকে পার করে দিয়ে মানবতা দেখানোর আর জায়গা খুঁজে পান না তাই না বিএনপির সব মির্জাফররা মির্জাফর ওয়াকার পছন্দ করে বিএনপির এবং অন্যান্য দলের মির্জাফররা ওয়াকারের মতো চরিত্রকে পছন্দ করে যারা ওয়াকারকে সামাজিক ভাবে পেশাগত ভাবে এখন রক্ষা করার জন্য পায় তারা করেন এবং নিজেদের মুখের কথা নষ্ট করেন আমি তাদের জন্য শুধু একটা কথা লালনও তারকে বাংলাদেশ অ্যাফোর্ড করে না কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না ওয়াকার প্রমাণিত একটা বেইমান একটা দুরাচার একটা মির্জাফর যে কোনো মূল্যে তাকে সরাতে হবে ওয়াকারকে যদি বের করে দেয়া যায় ডক্টর ইউনুসের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে চুপুকে যদি লাথে মেরে বের করে দেযা হয় সবকিছু অফ অফ হয়ে যাবে